এক থেকে বারোতম নিয়োগ বঞ্চিত যারা আজকে চৌত্রিশ দিন যাবৎ এই প্রেস ক্লাবের সামনে মানবতার জীবনযাপন করছি, সেই লক্ষ্যে প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব, আপনারা যদি এই এই উন্নত চেয়ারে বসার পরে এই চব্বিশের গণ অভ্যুত্থানে আপনারা যদি এই এক থেকে বারোতমদের নিয়োগ বঞ্চিত নিয়োগ বৈষম্যদের নিয়োগ বঞ্চিতদের যদি আপনি নিয়োগের ব্যবস্থা না করেন, তাহলে আপনারা কেন ওই চেয়ারে বসে আছেন? আমার তো বোধগম্য হয় না যে আপনারা চব্বিশের সেই গণ অভ্যুত্থানকে আজ পর্যন্ত তারা আপনারা উৎখাত করতে পারছেন। আমার কথা হলো যে আজকে ফ্যাসিস্ট সরকারের আমলেও আমরা এরকম নিয়োগ বঞ্চিত হয়েছিলাম। আমাদেরকে বিভিন্নভাবে দুইশো দুইশো তিন দিন আন্দোলন করার পরেও আমাদেরকে বিভিন্নভাবে জল কামান এবং পানি বিভিন্নভাবে আমাদেরকে সেই আন্দোলনকে নস্যাৎ করেছিল। তা তারই ধারাবাহিকতায় আজকে আমরা প্রেস ক্লাবের সামনে চৌত্রিশ দিন যাবৎ এখানে অবস্থানরত আছি। এক থেকে বারোতমদের নিয়োগ না দেওয়া পর্যন্ত আমরা নির্বাহী আদেশের মাধ্যমে আমরা কখনো এই মাঠ ছাড়বো না, এই প্রত্যাশা করছিলাম। আমি আবারও বলে দিতে চাই, যদি আপনারা আমাদের এই এক থেকে বারোতমদের নিয়োগ বঞ্চিতদেরকে তারা যদি নিয়োগের ব্যবস্থা না করেন, তাহলে আমরা মনে করলাম যে এই চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছিল সেইটাকে আপনারা কলঙ্কিত করলেন, কলঙ্কিত অধ্যায়ের সাথে আপনারা মিশিয়ে আমাদেরকে ধূলিসাৎ করে দিলেন। কেননা যে বিগত ফ্যাসিস্ট সরকার আমলে বিভিন্নভাবে ষাট হাজার জাল সনদ দিয়ে তারা আমাদেরকে বৈধ সনদকে আজকে রাস্তায় বসে তারা ধারাবাহিকতাভাবে এইভাবে প্রতিনিয়তভাবে আমাদেরকে হয়রানির শিকার করছে। সেই হিসেবে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি ওই ফ্যাসিস্ট সরকারের আমল ধরে, ওই ফ্যাসিস্ট সরকারের হাল ধরে আজ যদি আজ পর্যন্ত আমাদের যদি দিকে না তাকান এক থেকে বারোতমদের প্রতি, তাহলে আমরা মনে করব আমরা চব্বিশে যে যে আবু সাইদ মুগ্ধ ভাই আজকে আমাদের জন্য জীবন হারালো, আজকে আমাদের জন্য রক্তপাত করলো, তারা তাদের তাহলে কি করলেন? চব্বিশের গণ অভ্যুত্থান করে তাহলে কোনো আমাদের কোনো লাভ হলো না। বিধায় আমি বলতে চাই এক থেকে বারোতমদের বিশেষ করে আপনারা যদি এই ষাট হাজার জাল সনদকে চিহ্নিত করতে চান, তাহলে এক থেকে বারোতমদের নিয়োগের ব্যবস্থা করেন। ইনশাল্লাহ এতেই আপনাদের এই বৈষম্য দূরীকরণ হবে এবং এক থেকে বারোতমদের যে বেকারত্বের একটি অভিশাপ অভিশাপে আমরা লিপ্ত হয়েছি সেটাও আমরা আমরা ওখান থেকে পরিত্রাণ পাবো। আমি প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব, এনটিআরসির চেয়ারম্যান স্যার সহ আপনারা বিগত সালে এনটিআরসি চেয়ারম্যান স্যার যেভাবে আপনি জাল সনদের মাধ্যমে আমাদের নিয়োগ না দিয়ে জাল সনদকে আপনি নিয়োগ দিয়েছেন এবং বৈধ সনদধারীকে আজকে রাস্তার পাশে চৌত্রিশ দিন যাবৎ আপনি ধুলায় বালি বিভিন্নভাবে তারা অসুস্থ হয়ে আজকে এই অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছে। আজকে যদি আপনারা সেই সমাসীন চেয়ারে বসে আমাদের এই এক থেকে বারোতমদের ব্যবস্থা না করেন, তাহলে আমরা মনে করব যে চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে তা আপনারা কলুষিত করেছেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি আনোয়ার হোসেন, রংপুর। আমি অষ্টম নিবন্ধন কলেজ এবং দশম নিবন্ধন স্কুল পর্যায়ে।